ঝড় আসবে। একটা বিড়ি জ্বালালো, দপদপ করতে করতে নিভে গেল। বিনয় অনুভব করল টেনে ধরে রেখেছে। নিশ্চিন্দপুর গ্রাম শহরের কোলাহল থেকে বেশ অনেক দূরের এই গ্রামে রাত্রি নামে কালো কাপড়ের মতো গাঢ় হয়ে। গ্রামের রাস্তাঘাট, ক্ষেত রাতের অন্ধকারে যেন এক অদ্ভুত মায়াবী খেলায় নামে। আর বিশেষ করে এই গ্রামের সেই ডোবা। গ্রামের রাস্তা ধরে সাইকেল চালিয়ে আসছে এই গ্রামেরই বাসিন্দা রাজু। সাইকেল চালাতে চালাতে রাজু বুঝল রাত অনেক হয়েছে, আর তাকে ফিরতে হলে সেই ডোবার পাশ দিয়েই ফিরতে হবে। সেই ভয়ে সে রাম নাম জপ করতে লাগলো।
রাম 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 রাম, বাঁচিয়ে নাও ঠাকুর, কোনো বিপদ যেন না হয় মহাদেব।
হঠাৎই রাজুর সঙ্গে থাকা টর্চ লাইটটা দপদপ করতে করতে নিভে গেল। রাজু সঙ্গে সঙ্গে সাইকেলটা থামিয়ে নেমে পড়ল নিচে।
এই টর্চটাকেও এখনই খারাপ হতে হলো। যেখানে বাঘের ভয় সেখানেই কেলোটা হয়। হে ভগবান, বাঁচাও। রাম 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 রাম।
এই বলে রাজু আবার চলতে থাকে। কিছু দূর চলার পর রাজুর মনে হয় রাস্তা দিয়ে যেন সে একা হাঁটছে না, কারোর একটা পায়ের শব্দ পাচ্ছে পিছন থেকে। সাহস করে ও পিছনে ঘুরে বলে,
কে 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 ওখানে?
দেখে অন্ধকারের মধ্যে কেউ নেই। আবার হাঁটতে থাকে। এবার পায়ের বেগও বাড়ায় ও। কিছু দূর হাঁটার পর ওর আবার মনে হয় কেউ যেন পিছনে পিছনে হাঁটছে। ও পিছন ঘুরে না তাকিয়ে হনহন করে এগোতে থাকে সামনে। ওই ডোবার কাছাকাছি আসা মাত্র রাজু বোঝে ও আর এগোতে পারছে না, কারণ কেউ যেন ওর সাইকেলটাকে টেনে ধরে রেখেছে। এবার ওর গলা শুকিয়ে আসে আর হাত পা কাঁপতে থাকে। জোরে জোরে রাম রাম বলতে বলতে পিছনে ঘুরে ঘুরেই দেখে কেউ নেই।
রাম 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 রাম।
কিছুক্ষণ ভয়ে ভয়ে এদিক ওদিক দেখার পরেও একটা আওয়াজ শোনে।
রাজু, রাজু,
কেউ ওর নাম ধরে ডাকছে। গলাটা মেয়েলি, আর এর আগেও কখনো এইরকম সুন্দর মেয়েলি স্বর শোনেনি।
রাজু, রাজু।
রাজু ঘুরে দেখানো মাত্রই দেখে এক বিরাট বড় চেহারার কেউ ওর থেকে ঠিক হাত দুয়েক দূরে দাঁড়িয়ে, যার মাথাটা পাশের তালগাছের চেয়েও লম্বা। এই দৃশ্য দেখে ভয় পেয়ে রাজু চিৎকার করে উঠে দৌড় লাগায় জোরে।
আমাকে ছেড়ে দাও, আমায় ছেড়ে দাও।
নিশ্চিন্দপুর পূর্ব মেদিনীপুর জেলার এক প্রত্যন্ত গ্রাম। এখানেও এই গ্রামের বহু ঘরে বিদ্যুতের আলো জ্বলেনি। অর্ধেকের বেশি লোকের এখানে জীবিকা চাষবাস। এই গ্রামে আছে বলতে কয়েকটা মাটির বাড়ি, কিছু জমি, একটা স্কুল, পুরনো প্রায় ভেঙে পড়া একটা পোস্ট অফিস, দুটো বড় মন্দির আর কিছু পুকুর আর খাল। সকালে এই গ্রাম ঠিক যতটা সুন্দর, রাত হতেই তা পুরোপুরি বদলে যায়। গ্রামে এক তালবনের পাশে একটা ডোবা আছে, যাকে সবাই ভূত ডোবা বলে ডাকে। সবাই বলে ভূত ডোবা নাকি অনেকের প্রাণ নিয়েছে। গভীর নিশুতি রাতে কোনো পুরুষ যদি সেই ডোবার পাশ দিয়ে যায়, তবে নাকি সেখানে এক অতৃপ্ত নারী আত্মার কারণে সেই পুরুষের আর বাড়ি ফেরা হয় না। অনেকে বলে অতৃপ্ত আত্মা, অনেকে বলে পিশাচ। এই গল্প আজকের নয়, কয়েক দশক ধরেই নিশ্চিন্দপুরে এই আতঙ্ক চলছে। কেউ আজও এই রহস্য উদ্ধার করতে পারেনি। আসলে কেউ চায়নি, কেনই বা চাইবে কেউ গভীর নিশুতি রাতে কোনো প্রেতাত্মা বা পিশাচের সামনাসামনি হতে। কলকাতা থেকে দিনে দুখানা বাস আসে এই নিশ্চিন্দপুর গ্রামে, একটা সকালে, একটা সন্ধেবেলায়। আজকের সন্ধ্যায় যে বাসটি থেমেছে সেখান থেকে নেমে এলো নিশ্চিন্দপুর গ্রাম পোস্ট অফিসের নতুন পোস্টমাস্টার বিনয় চক্রবর্তী। বাস থেকে নেমেই নিজের হাত ঘড়িতে সময় দেখল সে। ঘড়ির কাঁটায় এখন বিকেল 5টা বেজে 5।
কতটা দেরি হয়ে গেল। গ্রামগঞ্জে এমনিতেই তাড়াতাড়ি অন্ধকার নামে, আর এই অবস্থায় একটা থাকার জায়গা জোগাড় না হলে তো আরও সমস্যার।
এদিক ওদিক দেখল বিনয়। তারপর বাস স্টপেজের কাছে বসে থাকা এক লোকের কাছে গিয়ে বলল,
আচ্ছা, এখানে আশেপাশে থাকার কোনো জায়গা আছে?
তেমন তো কোনো জায়গা নেই বাবা, তবে তুমি চাইলে আজকে রাতের জন্যে আমার বাড়িতে থাকতে পারো।
বিনয় সাত পাঁচ ভাবল, তারপর মনে করল এ এদো গায়ে কেউ একজন ওকে রাত্রে থাকতে দিচ্ছে, এই আমন্ত্রণ ফিরিয়ে দেওয়ার মতো বোকামি করা উচিত নয়।
ঠিক আছে দাদু, চলো আজ রাতটা না হয় তোমার বাড়িতেই থাকি।
সে তো বুঝলুম, তবে তোমায় যে ঠিক চিনতে পারলাম না বাবা।
আমি বিনয় চক্রবর্তী, গ্রামের পোস্ট অফিসের নতুন পোস্টমাস্টার।
পরদিন সকালে বিনয় পৌঁছল নিশ্চিন্দপুর পোস্ট অফিসে। গ্রামের একদম প্রান্তে পড়ে থাকা এক পুরনো, প্রায় ভেঙে পড়া দোচালা ঘর। দরজাটা প্রায় মরচে ধরা, আর একদিকে একটা তালা ঝুলছে। জালনায় জাল টানা আর চৌকাঠে আগাছা গজানো। বিনয় পোস্ট অফিসের সামনেই সাইকেলটা রাখে, ভিতরে ঢুকে চারপাশটা একবার ভালো করে দেখে। টেবিল চেয়ারের উপরে থাকা ধুলোর স্তর মোছার চেষ্টা করে। হঠাৎ বিনয় দেখে দরজার সামনে একজন লোক দাঁড়িয়ে।
আরে, নতুন পোস্টমাস্টার বাবু তো! আমি প্রদ্যুৎ, এখানে আপনার সহকারী।
আরে এসো। হ্যাঁ হ্যাঁ, আমি বিনয় চক্রবর্তী। আজ সকালেই এলাম। অনেক কিছু বুঝতে হবে প্রদ্যুৎবাবু।
আপনার আসার কথা কাল শুনে আগেই চাবিটা কালেক্ট করে রেখেছিলাম। এই অফিসটা যদিও অফিস কম গোডাউন বেশি। চিঠিগুলো যেমন তেমন এসে পড়ে, কেউ পড়ে না, কেউ নেয়ও না।
তবে গ্রামটা দেখতে খুব খারাপ না, খুব শান্ত। কিন্তু রাতে যেন একটু ভয় ভয়ও করে।
রাত হলে এখানে একটু আলাদা গল্প চলে বাবু, বিশেষ করে তালবনের পাশের ডোবা। শুনেছেন না?
ভূত ডোবার গল্প? হ্যাঁ, এক আধজনের মুখে শুনলাম। তুমিও কি মানো নাকি ওসব?
শুধু মানে না বাবু, দেখেছি। আমি হয়তো মানতাম না যদি না সেই জায়গাটায় আমার বাবা মা হারিয়ে যেতেন।
কি কি বলছো কাকু?
আগে হ্যাঁ বাবু, না পাওয়া গেল বাবার শরীর, না আর কোনো খবর। শুধু বাসস্টপের কাছে থাকা বিশ্বম্ভর খুঁড়ো বলেছিল সে নাকি ওই রাতে বাবাকে ক্ষেত থেকে ফিরতে দেখেছিল।
তারপর আর কোনো চিহ্ন পাওয়া যায়নি। শুধু বাবার গলা থাকা ছেঁড়া গামছাটা পড়েছিল ডোবার ধারে। সে থেকে গ্রামের লোক বলে ওই ভূত ডোবার পিশাচ নিয়ে গেছে বাবাকে।
বিনয় কিছুক্ষণ চুপ করে রইল। সে আধুনিক, শহরে ভূতপ্রেত মানে না, কিন্তু প্রদ্যুতের গলায় এমন একরাশ কষ্ট আর তাতে কেমন এক অদ্ভুত সত্যের রহস্য খুঁজে পেল সে। দিনের শেষ হওয়া মাত্রই প্রদ্যুৎ নিজের বাড়িতে ডাকল নতুন পোস্টমাস্টার বিনয়কে। প্রদ্যুতের বাড়িতে মাটির দেওয়াল, চালা ছাদ, আর এক কোণে জ্বলছে কুপির আলো। কাঠের টেবিলে রাখা দুটো কাঁচের গ্লাসে জল।
শুনুন বাবু, আমি তো ছোটবেলা থেকেই এখানে। ওই ডোবার গল্প আমাদের শৈশবের ভয় ছিল, কিন্তু আমার জন্য ওটা শুধু গল্প নয়।
মানে? তুমি তো বলছিলে তোমার বাবা।
প্রদ্যুৎ চোখ নামিয়ে গলা ভার করে বলে,
হ্যাঁ, সেই রাতটা আমার এখনো স্পষ্ট মনে আছে। বাবা সেদিন একটু আমায় বলেই বেরিয়েছিলেন, কিন্তু আর ফিরলেন না। পরদিন সকালে গ্রামের লোকজন খুঁজতে বেরিয়েছিল। কেউ বলেছিল ওনাকে নাকি ডোবার ধারে দেখা গেছে শেষবার।
তারপর কিছু পাওয়া গেল না?
না বাবু, শুধু একটা ছেঁড়া গামছা, যেটা ওনার সবসময় গলায় থাকতো। ডোবার পাশেই পড়েছিল, আর কেউ কিছু দেখেনি, পায়ওনি।
প্রদ্যুৎ কথা বলছিল ঠিক যেন নিজের সঙ্গে, কিন্তু তার চোখে জমে থাকা ভয়, কষ্ট আর কিছু অজানা অভিমান বিনয়ের মনে এক অস্বস্তির রেখা ফেলে গেল। পাশের কুপির আলো নিভু নিভু।
গ্রামের লোক কি বলে? সত্যি পিশাচ আছে তাই?
কারো চোখে পড়ে, কেউ বলে গুজব। কিন্তু আমার বাবার মতো মানুষ যদি সত্যিই হারিয়ে যেতে পারেন, তাহলে আপনিই বলুন, গুজব বলে উড়িয়ে দেওয়া যায় এসব?
হাওয়া শোঁ শোঁ শব্দ করে বাড়তে থাকে। ওদিকে বিনয়ের মনে তখন অদ্ভুত টানাপোড়েন। তার যুক্তিবাদী মন বলে ওসব বাজে কথা, কিন্তু প্রদ্যুতের গলায় কম্পন, যেন সেই ডোবার গা ছমছমে জল তোলার কথাই বলে যাচ্ছে। বাইরে হাওয়ার বেগ বাড়ছে, জানান দিচ্ছে ঝড় আসবে।
দুদিন পরে বিনয় গিয়েছিল পাশের গ্রামের মোড়লের বাড়ি, তার বড় ছেলের পাঠানো চিঠি দিয়ে আসার জন্য। ফিরতি পথে এক জায়গায় আটকে পড়ে বিনয় বৃষ্টির জন্য। ছাতা ছিল না বলে এক জায়গায় বেশ খানিকক্ষণ দাঁড়িয়েছিল ও। ঘড়িতে দেখল রাত অনেক বেড়েছে। বিনয় মনে মনে ভাবে,
আজ কি তবে আমায় এই ভুতুড়ে ডোবার পাশ দিয়ে যেতে হবে? উফ, এতটা দেরি হয়ে যাবে বুঝতেই পারিনি। এই গ্রামের তো অন্য কোনো রাস্তাও চিনি না, আশেপাশে কোনো মানুষও নেই যাকে জিজ্ঞাসা করা যাবে কিছু।
বিনয় সাইকেল নিয়ে এগিয়ে গেল। ডোবা থেকে কিছু দূরে সাইকেল থেকে নেমে একটা বিড়ি জ্বালালো ও। ও শুনেছে আগুন জ্বালালে নাকি এসবের ভয় থাকে না। বিড়িতে টান দিতে দিতে এগোতে থাকলো বিনয়। ডোবার প্রায় কাছাকাছি এলে বিনয় দেখল বিড়িটা শেষ। লাস্ট একটা টান দিয়ে বিড়িটাকে নেভানো মাত্র বিনয় যা অনুভব করল তাতে ওর সারা গায়ের রোম খাড়া হয়ে উঠল। বিনয় অনুভব করল এই ঘন নিশুতি রাতে তার কাঁধে স্পষ্ট 5 আঙুলের ঠান্ডা স্পর্শ। নিভে যাওয়া বিড়িটা ফেলে দিয়ে বিনয় সাহস করে ঘুরে তাকাতেই দেখল একটা বয়স্ক ভদ্রলোক, গলায় গামছা, মাথায় সামান্য সাদা চুল আর গোবদারিতে পাক ধরেছে বেশ। এসবের মধ্যে বিনয়ের দৃষ্টি আসলে সেদিকে গেল, তা ছিল সেই বয়স্ক ভদ্রলোকের ডান চোখ। বয়স্ক লোকটার ডান চোখটির দৃষ্টি নেই এবং অন্ধকারে সেই চোখটা দেখতে এতটাই ভয়ঙ্কর যে কারোর পিলে শুকিয়ে যাবে। বিনয় সাহস নিয়ে বলল,
কে আপনি?
কে তা তুমি জেনে কি করবে? এত রাতে এই ডোবার সামনে কেন এসেছো তুমি?
আমি আসলে বাসের গা থেকে চিঠি দিয়ে ফিরছিলাম, এতটা রাত হয়ে যাবে বুঝতে পারিনি। তার উপরে অসময়ে বৃষ্টি নেমে।
থাক থাক, আর কাজ দেখাও নিতে বাবু। বাড়ি কোথায় শুনি?
আমি তো এ গায়ে নতুন এসছি, আপাতত প্রদ্যুতের বাড়িতেই উঠেছি। আমি আর ও এই গ্রামের পোস্ট অফিসে একসাথেই কাজ করি।
ও, প্রদ্যুৎদের বাড়ি? সে তো শিব মন্দিরের পাশ দিয়েও যেতে পারো, এই রাস্তা দিয়ে আসার কি দরকার শুনি?
আসলে নতুন জায়গা, রাস্তাঘাট তো সেভাবে চিনি না, তাই এই চেনা রাস্তা ধরেই আসছিলাম আর কি।
আমার সঙ্গে এসো দেখি। তোমায় যে রাস্তা দেখিয়ে দিচ্ছি, এরপর থেকে রাত হলে সেখান থেকেই ফিরবে। এই অভিশপ্ত ডোবার ছায়াও মারাবার দরকার নেই।
বেশ বেশ, খুব উপকার হয় তবে।
আসো দেখি, আসো।
বাঁশঝাড়ের ভেতর ধরে সরু পথ দিয়ে দুজনে হাঁটতে থাকে অন্ধকারে।
ওই যে রাস্তা দেখতে পাচ্ছ, ওই রাস্তা ধরে সোজা গেলে শিব মন্দির। সেই শিব মন্দির পেরিয়ে বাঁদিকের রাস্তার প্রথম বাড়িটাই আমার মানে প্রদ্যুৎদের বাড়ি।
বিনয় বয়স্ক ভদ্রলোকের কথাবার্তায় কেমন যেন একটা সন্দেহের গন্ধ পায়। বিনয় ভয়ে আর কিছু বলতে পারল না। সে যেই না লোকটার দেখানো পথ দিয়ে যাবে বলে সাইকেলে উঠে বসল, কি একটা জিজ্ঞাসা করার জন্য পিছনে ফিরল, কিন্তু দেখল বয়স্ক লোকটা আর নেই সেখানে। বিনয় বড় অদ্ভুত ঠেকল। ও বেশি কিছু না ভেবে সাইকেলের প্যাডেলে চাপ দিল। প্রদ্যুৎ বিনয়ের জন্য চিন্তায় নিজের উঠোনে ঘোরাফেরা করছিল। কিছুক্ষণ পর দেখল বিনয় সাইকেল নিয়ে ঢুকছে। প্রদ্যুৎ দৌড়ে ওর কাছে এগোলো।
কোথায় ছিলেন বাবু আপনি? আমার তো চিন্তায় মাথা খারাপ হওয়ার জোগাড়।
আরে আর বলো না প্রদ্যুৎ, আমি বেজায় তোমাদের ওই ভূত ডোবার কাছে ফেসে গেছিলাম। ভাগ্যিস ওই বয়স্ক ভদ্রলোক এসেছিলেন, নইলে শুনতে তোমাদের গ্রামের নতুন পোস্টমাস্টারকেও পিশাচে খেয়েছে।
সে কি বলেন গো বাবু, আপনার কিছু হয়নি তো সত্যি? আর কোন বয়স্ক লোক আপনারে বাঁচালো? কি নাম তার?
আরে না না, কিছু হয়নি। তবে ওই ভদ্রলোক ভারী অদ্ভুত। বয়স বেশ ভালোই, মাথায় চুল কম, যেটুকু আছে সব পেকে গেছে, আর একটা চোখের দৃষ্টি নেই। এতবার নাম জিজ্ঞেস করলাম, কিছুতেই বলল না।
কি বললেন বাবু আপনি? মাথায় সাদা চুল আর চোখে দেখতে পায় না?
হ্যাঁ, আর গলায় একটা গামছাও ছিল।
প্রদ্যুৎ শোনার পর কান্নায় ভেঙে পড়ে বলতে থাকে,
বাবা গো!
বাবা মানে?
বাবু, আপনি যার কথা বলতেছেন তিনি আর কেউ নন, আজ থেকে 10 বছর আগে মারা যাওয়া আমার বাবা।